নমস্কার, welcome to গপ্পোGPT, যেখানে AI প্রযুক্তির ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের AI host মানব ও অনন্যা। তাহলে চলো আরও একবার ডুব দিই এক নতুন গপ্পোর জগতে।
কুমার সবে চায়ের কাপে মানে চুমুক দিয়েছে আর কি, এমন সময়ে প্রায় ঝড়ের বেগে ঘরে ঢুকল বিমল।
হ্যাঁ, মুখে দারুণ উত্তেজনা। ঢুকেই বলল, কুমার শিগগির রেডি হও, বিনয়বাবুর মেয়ে মৃণালিনী, সে দার্জিলিংয়ে নিখোঁজ।
বলল, এইমাত্র টেলিগ্রাম পেলাম, উনি সাহায্য চেয়েছেন, ১ ঘন্টার মধ্যে ট্রেন, মানে এক্ষুনি বেরোতে হবে।
তো জামাকাপড় গুছিয়ে ওরা মুহূর্তের মধ্যে তৈরি। সঙ্গে গেল রামহারি আর কুমারের খুব বিশ্বাসী কুকুর বাঘা।
দার্জিলিং পৌঁছেই বিনয়বাবুর সাথে দেখা। ভদ্রলোক তো মানে শোকে একেবারে পাথর প্রায়।
জানালেন যে মৃণালিনী বিকেলে বেড়াতে বেরিয়েছিল, তারপর আর ফেরেনি। শুধু তাই নয়, ব্যাপারটা আরও গণ্ডগোলের।
কী রকম?
সম্প্রতি নাকি একজন সাহেব আর দুজন স্থানীয় পাহাড়িও ঠিক একইভাবে উধাও হয়ে গেছে। পুলিশ কোনো কিনারাই করতে পারেনি। কিন্তু একটা সূত্র সেটা পাওয়া গেছে। শহরের বাইরে পাহাড়ের ওপর একটা নির্জন জঙ্গল আছে, সেই জঙ্গলের পথের ধারে
হ্যাঁ, মৃণালিনীর এক পাটি জুতো পাওয়া গেছে। বিনয়বাবুর তো ধারণা কেউ জোর করে তুলে নিয়ে যেতে চেয়েছিল মেয়েটাকে।
ধস্তাধস্তি হয়েছে হয়তো, আর তাতেই জুতোটা খুলে গেছে।
ঠিক। তো দেরি না করে বিমল, কুমার, বিনয়বাবু, রামহারি আর বাঘা সবাই মিলে রওনা দিল সেই জঙ্গলের দিকে।
জায়গাটা গিয়ে দেখল সত্যি খুব নির্জন, কেমন যেন থমথমে পরিবেশ।
কিছুক্ষণ এদিক ওদিক খোঁজাখুঁজি চলছে, হঠাৎ জঙ্গলের একটু ভেতর থেকে বাঘার ডাক শোনা গেল, বেশ উত্তেজিত ডাক।
মনে হলো যেন ইশারা করে ডাকছে ওদের।
হ্যাঁ, তো বাঘাকে তাড়া করে ঘন জঙ্গলের মধ্যে ওরা এগোল, আর সেখানে যা দেখল গায়ের রক্ত ঠান্ডা হয়ে যাওয়ার মতো।
কি দেখল?
এক ভুটিয়া, সাংঘাতিক জখম, সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে, মাটিতে পড়ে আছে।
মানে তখনও বেঁচে ছিল?
হ্যাঁ, কোনো মতে ফিসফিস করে বলল, ভূত ভূত, জল। কিন্তু জল মুখে দেওয়ার আগেই শেষ, মারা গেল।
ওহ, আর চারপাশে?
চারপাশে চাপ চাপ জমাট বাঁধা রক্ত, আর সেই রক্তের মধ্যে একটা অবিশ্বাস্য জিনিস।
কি জিনিস?
মানুষের পায়ের ছাপের মতো দেখতে, কিন্তু অসাধারণ বিশাল। ভাবো, প্রায় ২.৫ ফুট লম্বা আর ১ ফুটের বেশি চওড়া।
বলো কি, 2.5 ফুট লম্বা পায়ের ছাপ?
হ্যাঁ, আর ওই যে মৃত ভুটিয়া, তার শক্ত করে ধরা মুঠোটা খুলে দেখা গেল ওর মধ্যে এক গোছা চুল।
চুল? কার চুল?
দেখতে মানুষের চুলের মতো, কিন্তু অসাধারণ মোটা আর লম্বা। বিমল তো মাপটা দেখে একটা আন্দাজ করল যে এই ছাপ যার, সে লম্বায় কম করে হলেও 15-16 ফুট হবে।
কি আন্দাজ? 15-16 ফুট লম্বা? এ তো অসম্ভব।
সন্ধে হয়ে আসছিল, তাই জঙ্গলের ভেতরেই রাত কাটানোর জন্য ওরা একটা গুহা খুঁজে নিল। কিন্তু সেই রাতটা,
সে রাতেও কিছু ঘটল?
গভীর রাতে বাইরে শোনা গেল ভারী পায়ের আওয়াজ, ধুপ ধুপ শব্দ, আর তার সাথে কিসের যেন বিকট অট্টহাসি।
অট্টহাসি?
হ্যাঁ, আর দূরে জঙ্গলের মধ্যে মনে হলো যেন আগুন জ্বলছে, কারা যেন অদ্ভুত স্বরে চেঁচাচ্ছে। মানে সে এক ভয়ঙ্কর রাত গেল।
পরের দিন সকালে?
সকাল হতেই ওরা আগের দিনে সে ভুটিয়ার খোঁজে গেল, যেখানে দেহটা ছিল। কিন্তু গিয়ে দেখে
দেহ নেই। তাহলে?
সেখানে পড়ে আছে শুধু একরাশ ছাই, আর তার চারপাশে সেই বিশাল পায়ের ছাপ, আরও অনেকগুলো।
তার মানে?
ছাইয়ের মধ্যে মানুষের পোড়া হাড় খুঁজে পাওয়া গেল। বোঝা গেল রাতের অন্ধকারে ভুটিয়াটাকে পুড়িয়ে ফেলা হয়েছে।
সর্বনাশ! রামহারি তো ভয়ে কাঁপছিল নিশ্চয়ই।
হ্যাঁ, রামহারি কাঁপতে কাঁপতে বলল, বাবু, এ নির্ঘাত ভূতের কাজ। কথাটা শেষ হতে না হতেই হ্যাঁ, কোথা থেকে যেন বড় বড় পাথর এসে পড়তে লাগলো ওদের লক্ষ্য করে।
আবার কিছু?
কোনো ক্রমে ওরা দৌড়ে পালালো সেখান থেকে।
ফিরে এসে কি শুনল?
ফিরে এসে শুনল কাছের যে ভুটিয়া বস্তি, সেখানেও সাংঘাতিক আতঙ্ক। একই ঘটনা ঘটছে, রাতে অদ্ভুত শব্দ, ছায়া মূর্তি দেখা।
আর লোক নিখোঁজ হওয়া?
হ্যাঁ, একের পর এক লোক উধাও হয়ে যাচ্ছে।
এরই মধ্যে বিনয়বাবু একটা পুরনো খবর জোগাড় করলেন, তাই না?
হ্যাঁ, তার এক পরিচিত সুরেন্দ্রবাবু, তার মাধ্যমে ২৫ বছর আগের একটা ইংরেজি কাগজের কাটিং পেলেন।
তাতে কি লেখা ছিল?
সেখানেও একই খবর, হিমালয়ের বুকে রহস্যময় পায়ের ছাপ আর মানুষ নিখোঁজ হওয়ার ঘটনা। বিমল বুঝল এই ঘটনার সাথে ২৫ বছর আগের ঘটনার একটা যোগ আছে।
তারপর ওরা কি পাহারা দিল?
সেই রাতেই ওরা ঠিক করল ভুটিয়া বস্তির কাছে জঙ্গলে পাহারা দেবে। কিন্তু মাঝ রাতে হঠাৎ বিনয়বাবুর আর্তনাদ।
বিনয়বাবু? তাকে পাওয়া গেল?
সবাই ছুটে গেল, গিয়ে দেখে বিনয়বাবু নেই, শুধু তার বন্দুকটা মাটিতে পড়ে আছে। আর রামহারি, ও তো ভয়ে চিৎকার করে উঠল, বলল অন্ধকারে নাকি এক বিরাট মুখ দেখেছে।
বিরাট মুখ?
হ্যাঁ, আর দূরে যেন কিছু একটা টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার ভারী শব্দ, তার সাথে আবার বিনয়বাবু চিৎকার। বিমল বুঝল
বিনয়বাবুকেও তুলে নিয়ে গেছে।
ঠিক, সেই রহস্যময় জীবেরা। এবার শুরু হলো ফলো করা।
বাঘার সাহায্যে?
হ্যাঁ, বাঘার অসাধারণ ঘ্রাণশক্তির ভরসা। সেই দুর্গম পাহাড়ি পথে ওরা এগোতে লাগল। পথে ভয়ঙ্কর জন্তুর ডাক শোনা গেল।
লড়াই হল?
হ্যাঁ, দুপক্ষের মধ্যে গুলির লড়াই হল কিছুক্ষণের জন্য। জন্তুরা পিছু হটল।
কিন্তু সেই গোলমালের মধ্যে রামাহারিও হাওয়া, রামাহারিও নিখোঁজ। তারপর
ওরা অনুসরণ করতে করতে একটা নদীর ধারে এসে পৌঁছাল।
নদীর ধারে এসে বাঘা একটু থমকে গেল, মানে গন্ধ পাচ্ছিল না। নদী পেরিয়ে ওপারে যেতেই আবার গন্ধ পেল।
তারপর?
সাবধানে এগোচ্ছিল, কিন্তু এগোতে এগোতেই হঠাৎ কোত্থেকে একটা বিশাল লোমশ কালো হাত এসে বিমলের মুখ চেপে ধরল আর চোখের পলকে তাকে তুলে নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল।
হ্যাঁ, কি করল? বিমলকেও নিয়ে গেল।
হ্যাঁ, কুমার তখন একা,
কুমার তো প্রথমে একেবারে হতভম্ব, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিল। ঠিক করল একাই যাবে, অনুসরণ করবে।
বাঘাকে নিয়ে।
হ্যাঁ, বাঘার পিছু পিছু গিয়ে কুমার পৌঁছল এক বিশাল গুহার মুখে। ভাবল এটাই হয়তো ওই ভয়ঙ্কর প্রাণীদের আস্তানা।
ভেতরে ঢুকল।
টর্চ আর রিভলভার হাতে নিয়ে গুহার ভেতরে ঢুকল। বিশাল অন্ধকার গুহা। বাঘা একটু ইতস্তত করছিল, যেন শত্রুর উপস্থিতি টের পাচ্ছে।
তারপর গুহার পথটা ক্রমশ সরু হয়ে আর একটা বড় জায়গায় গিয়ে মিশেছে। আবছা আলো আধারি, আর সেখান থেকে মানুষের কান্নার আওয়াজ আসছে, চাপা আর্তনাদ।
উফ!
হঠাৎ ঢাকের বাজনার মতো গম্ভীর আওয়াজ আর সেই অট্ট হাসি গুহা কাঁপিয়ে দিল। তারপর যা দেখল সে তো ভাবাই যায় না।
কি দেখল কুমার?
হাতির মতো উঁচু, সারা শরীর ঘন লোমে ঢাকা, নগ্ন, বীভৎস দেখতে অসংখ্য প্রাণী, নারী পুরুষ মিলিয়ে বেরিয়ে এসে কুমারকে ঘিরে ধরল।
বাঘা কি করল?
বাঘা ওদের মধ্যে একটা পোষা কুকুর দেখতে পেল বোধহয়, সেদিকে ছুটে গিয়ে ভিড়ের মধ্যে কোথাও যেন হারিয়ে গেল।
কুমার?
একটা প্রাণী কুমারের দিকে এগিয়ে আসছিল। কুমার গুলি চালালো, তারপর কোনো মতে দৌড়ে পালানোর চেষ্টা করল। পালাতে গিয়ে একটা গভীর গর্তে পড়ে গেল, জ্ঞান হারাল।
জ্ঞান ফিরল যখন?
যখন জ্ঞান ফিরল, কুমার দেখল সে এক অন্ধকার গর্তে বন্দী, আর সে একা নয়।
সেখানে কারা ছিল?
বিমল, বিনয়বাবু, রামহারি সবাই, আর অনেক পাহাড়ি মানুষও বন্দী। বিমল ফিসফিস করে জানালো, এই ভয়ঙ্কর প্রাণীরা নরবলি দেয় আর নরমাংস খায়।
কি জানালো?
প্রতি সপ্তাহে একজনকে এখান থেকে নিয়ে যায়, সে আর ফেরে না। বিনয়বাবু তখন হিমালয়ের এই প্রাচীন মানবাকার প্রাণী নিয়ে কিছু বলছিলেন।
এর মধ্যেই কি মৃণালিনীর খোঁজ পাওয়া গেল?
হ্যাঁ, হঠাৎ ওপর থেকে টর্চের আলো পড়ল আর শোনা গেল মৃণালিনীর ডাক। সে ওপর থেকে একটা চিঠি ফেলল।
চিঠিতে কি লেখা ছিল?
লেখা যে সে কোনো ক্রমে বেঁচে আছে আর এখন এখানকার কুকুর দেবতার প্রধান পূজারিনী সেজে ওদের বিশ্বাস অর্জন করেছে।
কুকুর দেবতা?
হ্যাঁ, ওই প্রাণীরা নরবলি দেয়, নরমাংস খায়, আর বাঘাই নাকি এখন ওদের নতুন কুকুর দেবতা।
বাঘা, তাহলে সে ঠিক আছে। মৃণালিনী পালানোর ব্যবস্থার কথা লিখেছিল?
হ্যাঁ, লিখেছে সে পালানোর একটা প্ল্যান করেছে। পরের দিন সকালে ওপর থেকে লতার দড়ি নামিয়ে দেবে।
পরের দিন নামালো ধরি?
হ্যাঁ, পরের দিন সকালে মৃণালিনী কথা মতো লতার দড়ি নামালো। কুমার, বিনয়বাবু, বিমল, রামহারি তাড়াতাড়ি সেই দড়ি বেয়ে ওপরে উঠে এলো।
বাকিরা? নিচের বন্দিরা?
নিচের বন্দিরা একসাথে ওঠার জন্য এমন হুড়োহুড়ি শুরু করল যে দড়িটা ছিঁড়ে গেল।
সর্বনাশ!
চেঁচামেচিতে প্রহরীরা সব জেগে উঠল। মৃণালিনী তখন একটা পথ দেখিয়ে দিল। গুহার ভেতরেই একটা নদী আছে, সেদিকে ছুটতে বলল।
পথে আবার বাধা আসেনি?
হ্যাঁ, পথে আবার সেই ভয়ঙ্কর প্রাণীদের মুখোমুখি হতে হল। বন্দুক, রিভলভারের গুলিতে কয়েকটাকে জখম করে ওরা ছুটতে ছুটতে নদীর ধারে পৌঁছল।
কিন্তু প্রাণীরা তো ছাড়বে না।
না, প্রাণীরা তখন ওপর থেকে পাথর ছুঁড়তে শুরু করেছে। বাঁচার আর কোনো উপায় নেই দেখে ওরা নদীতে ঝাঁপ দিল।
নদীতে ঝাঁপ! তারপর?
ভাগ্য ভালো যে ওই প্রাণীরা সাঁতার জানত না, তাই আর ধাওয়া করতে পারল না। নদীর প্রবল স্রোতে ভাসতে ভাসতে ওরা গুহার বাইরে চলে এলো।
মানে সভ্য জগতে ফিরে এলো?
হ্যাঁ, সভ্য জগতের আলোয় ফিরে এলো। দার্জিলিংয়ে ফিরে আসার পর আর কখনো ওই ভয়ঙ্কর প্রাণীদের উপদ্রবের কথা শোনা যায়নি।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থেকো।